আজকে আমরা বুঝিনি, আমরা আটা রুটি বানাবো আর বিনস আর আলু ভাজা বানাবো। রাকেশ আছে ন, আর মলয় আছে, আর আমি আছি দেবব্রত, বুঝিনি। তো এখন আমরা আটা রুটি বানানোর লেগে আটা কাটতেছি না, তো একটা হাঁড়ির মধ্যে রাখতেছি। তারপরে আমরা এটারে গরম জল লগে মিশাইয়া আমরা এটারে বইলাম উপরে। আগে দেখেন আমরা তা করতেছি আমরা। তো আমরা আগে জল, গরম জল দেওয়ার আগে মলয় কইতাছে বালা সরষা তেল বলে দিব। আমরা বাংলাতে বালা বালা তেল কই, বুঝছেন নি? তো এই সরষা তেল দিয়ে আগে এটা বালা করে একটু কষে লাইতেছি। এই দেখেন আমরা গরম জল বয়াইছে মলয়, গরম জলটা ফুটতে উঠতেছে। আমি একটু আটা ভালো করে মিক্স করে লাইতেছি। গরম জল লই বসে, ফুটন্ত গরম জল পুরা লইয়া ইয়া অন দাইলা দিছে। আমি গরম জলটা কেমনে দইরা কেমনে কিতা করতাম বুঝতে পাইতাছি না। আস্তে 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 এবার আটার জলের লগে মিশ খাওয়াইতাছি। যেমন সিমেন্ট বালু যেমনি মিশ খাওয়া, এমন আমি মিশ খাওয়াইতাছি আটার জলের গরম জলের লগে। মলয় কয় এটি এমনি রানলে বলে রুটি বলে নরম হইব। ইন্ডিয়া মলয় কিতা করতেছে, আমি তো ইন্ডিয়া আটার জলে গরম জলে দিয়া কোনো মতনে ডলাডলি করতেছি। মলয় ক বিনস কাটবো বলে, পুরা বিনস কাটবো, বিনস ভাজা আর আলু ভাজা। ইন্ডিয়া আবার গাজর দেখা, গাজর বলে দিব বিনস ভাজা ভিতরে। তো এগুলো অনেক কাটবো, বিনস কাটবো। দেখেন আপনারা আগে। দেখেন আমি এবার মাখতে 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 গরম জলের লগে আটার মাখতে মাখতে আমার হাতে মাতে সব ভরে বইরে যেতেছে গা। ইন্ডিয়া পুরা বিনস কাটে, পোলা কয়া আতনি কাটতে যায়, বলে আস্তে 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 কাটতেছে। একবার বলে হাত কাটতে রক্ত পুরো বাইসে গেছে। তো রক্ত আর কত দিমু, বিনস খামু না রক্ত খামু, এর লেগে আস্তে আস্তে কাটতেছে। আর আমি ইন্ডিয়া আটারিরে বালা কইরা বালা কইরা আস্তে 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 পুরা সিমেন্ট বালুর মতো মাখাইয়া লাইতাছি। এই যে মাখতে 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 তখন লাসা লাসা হয়ে গেছে। এবার দেখেন মোটামুটি আমরা আটার লওয়া শেষ, পুরো বিনস কাটতে ছেড়ে লাইছে। তখন আমি কিতা করুম, এটা সিমেন্ট বালুর মানে যে আটার সিমেন্ট বালুর মতো ডইলা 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 এই পর্যায়ে আনছি। এখন গুল্লু গুল্লু বানামু রুটি বানানোর লিগা। রুটি না বানানোর লিগে তো গুল্লু গুল্লু করতে হইব। এখন আমরা গুল্লু গুল্লু কইরা কয়টা হয় দেখুন, আপনারাও দেখেন। আমরা দেখেন আটার গুল্লাটি প্রায় শেষের পথে, অনেকটি গুল্লা হইল, প্রায় 10-15টা হইল। এখন মলয় কিতা করতেছে, ইন্ডিয়া পেঁয়াজ আর আলু ওইটি বাহি আছে, ওইটি কাটতেছে, কাটা প্রায় শেষ।
দেন এবার আগুন ধরানো হয়েছে, এবারে কড়াই রাখা হইব। আগে বলে ফুলা ফ্রাই করব, বিনস আর আলু ফ্রাই করব। আমি কইছি আগে দুই আলো, নাইলে কেমনে খাবি? তো ফুলা গেছে দুই তো টেপের জলের মধ্যে দুইটা আছে ফুলা বালা করে। আমি কইছি বালা করে দুই তিনবার, নাইলে আবার বালু থেকে যাইব। ফুলা কয় আগে বলে রুটি বানাইবো। আমি কই ঠিক আছে বানা তুই আগে রুটি। এবার রুটি বানানোর লেগে আগুনটা আবার ধরাইলো, রাখলো আগুনের উপরে তাওয়াটা। এবার এটার ভিতরে রুটি বেললে বেললা এটার ভিতরে রাখবো। এই যে রুটি বেলনি, মলের রুটি বেলনিটা ভালো করে ফুসতাছে টিস্যু পেপার দিয়া। টিস্যু পেপার দিয়ে ফুসতে বলে ভালো ভালো হইব, ভালো ফুসতে হইব, কোনো ময়লাই থাকতো না, চকচক বলে করবো। এই আমার আটারগুলা খোলা লইতাছে, এই বেল বহনে আপনারা দেখতে থাকেন আগে। আমি আবার কইছি রুটিটি বালা করে ডল, বালা করে বেল, নাইলে কিন্তু তুই রুটি পাইতি না। তুই বলে বালা করে রুটি বেলতাছে। না না রুটি আমি বালা করে বেলুম, গুল্লু গুল্লু বলে হইব, তো ফুলবো বলে রুটি বলে ফুলবো। আজকে দেখুন রুটি ফুলে নি না ফুলে, না ফুললে তাই দুইটা মুইরা দিব।
রুটিটি তো এবার আগুনের উপরে সেক দিতেছে, সেক দেওয়া মানে দিয়ে রুটি ভালোই ফুলতেছে, ফুলে যেমনি কইছিল এমনি হইতাছে। আমি দেখলাম যাক ফুলা এবার রুটি খাইতে পারবো, নাহলে তো আমড়ি খাই শেষ করলাম না, রুটি আর খাইলাম নাহলে। হ্যাঁ, এবার আপনারা আগে দেখেন কিতা করতেছে না করতেছে।
রুটি বানানো শেষ, এবার বানানো হইব সবজি ভাজা। এবার ভাজার লিগে কড়াই তেল দেওয়া হইতাছে। তেলের মধ্যে এবার পেঁয়াজ মরিচ সব ডাইলা দিল। এবার একটু লাড়ালাড়ি করতেছে, ভালো করে লাড়, যাতে পেঁয়াজ দিয়ে ভালো করে হয়। এবার ডালতাছে একটু লবণ, লবণ ডাইলে একটু লাড়া দিলাইতেছে, ভালো করে লবণটা মিশতে হইব, তাহলে টেস্ট আইতো না বলে। আমি বলছি, হলুদ দিবি না? ও দিব, তখন দিব হলুদ। এই ডাব্বাটা, এটার ভিতরে সব ধরনের মশলা আছে। এই দিল হলুদ, কালার বলে আইব হলুদ দিলে। দিল লাল মরিচের গুঁড়া দিয়া এবার লাড়াটা দিয়া লাড়া করি, এই লাড়া দিয়া লাইছে। আমি বলছি, স্বাদ না হইলে খবর আছে। তো না, স্বাদ বলে ভালো হইব, খাইয়া দেখ। এবার ডাকনা টাকনা দিয়া এবার ডাকনা উল্লাইয়া দেখতেছে, একটু লাড়া দিতেছে। আমি বলছি, তলে দিয়ে লাগিয়ে গেছে গা। তো এটা কিচ্ছু না, স্বাদ হইব বলে। তো আপনারা দেখেন আগে।
দেন আবার মাছের তরকারি, টুনা ফিশের তরকারিও আনছে। তা টুনা ফিশ দিয়ে রুটি দিয়েও বলে খাইবো, আবার ভাজা দিয়েও খাইবো। চিন্তা করছেন নি পোলার কত ইতান শখ, মানে ভাজাও খাইবো, মাছও খাইবো। আমি কইছি আর রাকেশ কইছি, আমরা যদি মাছ দিত, না হইতো না বলে। এবার ভাজাটা হয়ে গেছে গা, আর অল্প দূর, তারপরে বলে নামাই লেবো, এরপরে দিব আমরা টেস্ট করানোর লিগা। ভাজা হয়ে গেছে গা, অন ডাইকা লাইছে, গ্যাস অফ করে লাইছে, অন আমরা খাওয়ানোর লিগা দিছে। রাকেশে প্রথম টেস্ট করতেছে রুটি আর আলু ভাজা, বিনস ভাজা। খাইয়া টেস্ট করে কইবো আপনারা কেমন লাগছে। প্লাস খাইয়া এসে দেন পোলার অবস্থা খুবই বলে ভালো হইছে, কেমন বলে খানা বলে দেখা জীবনে খাইছি এটা। ওই আমারটা আমি হের ভিডিও করে দিয়েছি। আরেক গ্রাস দিছে মোহ, দেখেন পোলার চেহারা অবস্থা, খাইয়া এতই ভালো লাগছে। মলয় কিতা করছে, ভাত লইয়া বইছে, পোলা রুটি বানাইছে কিন্তু ভাত লইয়া বইছে। আর ওই মাছের তরকারি দেখছেন ওনারা, এই মাছের তরকারি দিয়ে খানা শুরু করছে, আমরা দিছে না এক টুকরো। রাকেশ কিতা করছে, কাইরা কইরা লইয়া লাইছে কুদ্দুর মাছটা এর থেকে।